নমস্কার বন্ধুরা, এস গার্ডেনের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো আমি আজকে এখন সব জল দেবো। তো আমি শুধু জল দিই না গাছে, আমি এই যে দেখছেন এটা হচ্ছে সবজির খোসা থেকে যে তরল সারটা বেরোয়, সেই সারটা আমি জলের মধ্যে দিয়ে দেবো। তো আপনাদেরকে দেখাই, তরল সারটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন বালতির মধ্যে দিয়ে দেবো। তারপর আমি প্রতিটি গাছে এই লিকুইডটা গাছগুলোতে জল দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আমি ভালোই আছি, সুস্থ আছি। আপনারাও সবাই সুস্থ থাকবেন। এই যে ফুলের গাছগুলো সুন্দর জল দিয়ে দিয়ে এর মধ্যে। আর বন্ধুরা, এই যে দেখছেন এই গাছগুলো এত সুন্দর হয়েছে। সবজির খোসা ভেজানো জলটা দিলে গাছের সুস্থতা, গাছের গ্রোথ ভালো হয়, গাছ ভালোভাবে বেড়ে উঠতে পারে। গাছের খাবার এটা বলতে পারেন সবজির খোসা ভেজানো জল। তাই আমি সবজির খোসা ভেজানো জল দিচ্ছি, আপনারাও দেবেন সবজির খোসা ভেজানো জল। এই যে দেখছেন ছোট্ট একটা ঝুড়িতে কত সুন্দর আমি ধনে পাতা করেছি, কিন্তু এইরকমই সবজির খোসা ভেজানো জল দিয়ে, এগুলো দিয়েই আমি করি। সর্ষের খোল ভেজানো জল, এভাবেই আমি সব তৈরি করি। তো আপনারা দেখছেন আমার চারিদিকের গাছগুলো কিভাবে জল দিচ্ছি। ছাদেও কিন্তু আমার বাঁধাকপি, ফুলকপি, আলু সব গাছই লাগানো আছে। এই যে এদিকে দেখুন লেবু গাছ, লেবু গাছগুলোই ফুল এসেছে, তাই লেবু গাছগুলোই আমি জল দেবো। এই যে লেবু গাছে দেখছেন ফুল এসেছে, এদিকটায় ফুল এসেছে অনেক। লেবু গাছটা ভালোভাবে যত্ন করতে হবে, তাই আমি লেবু গাছে জল দিচ্ছি। সবজি খোসা ভেজানো জলটাই দেবো প্রত্যেকটি গাছে। আর এই যে দেখছেন এখানে গাছটা শুকনো হয়ে গেছে, ফুলের গাছটা। আর এখানে কলা গাছটা দেখছেন কত সুন্দর হয়েছে, এই যে কলা গাছটা। তারপর এখানেও একটা লেবু গাছ আছে, তো এই লেবু গাছটা আমি জল দিয়ে দিচ্ছি। এই যে এখানে লাউ গাছ আছে একটা, দেখুন কত সুন্দর হয়েছে লাউ গাছটা।
রোদ খুব, তাই তাকাতে পারছি না। এই যে লাউ গাছে জল দিয়ে দিলাম খোসা ভেজানো। আর এখানে দেখুন পেঁয়াজের গাছ হয়েছে, পেঁয়াজের গাছ আমি প্রচুর লাগিয়েছি চারিদিকে। আর এই যে গাঁদা গাছে জল দিচ্ছি, প্রতিটি সবজির খোসা ভেজানো জল আজকে। আর এখানে একটা শিউলি গাছ আছে, সেই শিউলি গাছটাতেও জল দিয়ে দিচ্ছি। শিউলি গাছে এখন তো ডরমেন্সি পিরিয়ড, এখন শিউলি গাছে ফুল ফুটবে না, কিন্তু আমি ওটাকে কেটে মানে ডালপালা ছেঁটে কেটে দিয়েছি। তা এভাবে আমার গাছের যত্ন আমি করি। কখনো সবজির খোসার থেকে যে লিকুইডটা বেরোয় সেটা জল দিই, তারপর কখনো সবজির খোসা জলের মধ্যে ভিজিয়ে লিকুইড তৈরি করি, তরল সার যেটা হয়। তারপর সর্ষের খোল ভেজানো জল, এগুলো দিয়েই কিন্তু আমি গাছগুলো, প্রত্যেকটি গাছের পুষ্টি দিই। এই যে দেখছেন এই গাছগুলো একটু করে জল দিয়ে দিই, এটা খুব জল একটু কম আছে, শুকিয়ে গেছে, এগুলো সব আমি জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারাও এভাবেই বাগান করবেন, কোনো চাপ নেবেন না। বাগানে এমন কিছু খরচ নেই, একটু পরিশ্রম করতে হবে। তো পরিশ্রম করলে শরীর সুস্থ হবে, শরীর ভালো হবে, তাই আমি পরিশ্রমও করি। হাতে পায়ে ব্যথা হয় ঠিকই, কিন্তু তবু আমার গাছ ভালোবাসি বলে গাছের আমি যত্ন করি, আমার সেটা পরিশ্রম মনে হয় না। তো বন্ধুরা ধন্যবাদ, নমস্কার। আপনারা আশা করি সবাই ভালো থাকবেন। আমিও ভালো আছি, সুস্থ আছি, সবুজের সঙ্গে আছি। আপনারা আমার সঙ্গে থাকবেন।